একটা লাইক করতে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই একসাথে স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপুরা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইন্ডিয়া
সবাই একসাথে
আপনাদের গ্রুপ আমি নতুন।
সবাই
Thank you M D Shifan.
একটু সবাই একটু একসাথে স্ক্রিনে Double touch করে একটা করে লাইক করে দিবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।
Hello আপু, নাকে কি হইছে? আপু নাকে তিল হইছে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
অনেক কিছু।
আমরা বাংলাদেশ টাইম সাড়ে দশটায় লাইভে যদি আপনাদের সময় থাকে তাহলে চলে আসবেন আমাদের লাইভে। আর যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন। আমার কিছু সাবস্ক্রাইবার দরকার। মোস্তাফিজুর রহমান আপু সবাইকে খুব সুন্দর লাগছে, অনেক
আপু সবাইকে খুব সুন্দর লাগছে। Thank you.
সবাই একটু সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
আপু নাকি কি হইছে?
যারা যারা এখনো লাইক করে দেন।
নাকে তিল হইছে।
চমৎকার আলোচনা। সবাই সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে এইভাবেই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
আপু আমার কমেন্টটা আগে পড়ো।
আর পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মনোরয় পড়তাছি তো। আমার পোকা তোমার
তামিম মিজি লেখছেন, আপু আপনারা অনেক ভালো লাগে, আপনারা দুইজন বোন নাকি?
হ্যালো আপু, বানিয়ে নিলাম।
ক্রিয়েটিভ বাংলাদেশ নাকি ইন্ডিয়া? বাংলাদেশ। আমার আব্বা কয়েক। আপু আপনার কি বিয়ে হয়েছে?
আমার অনেক ভালো লাগে।
টিম টাইগার জিজ্ঞেস করছেন।
Thank you.
আমি টাঙ্গাইল, আপনাদের স্বাগতম।
আপনারা দুই বোন নাকি আপু?
মুস্তাফিজ ভাই।
হ্যাঁ, আমরা দুই বোন। বাংলাদেশ থেকে ইন্ডিয়া নাকি ইন্ডিয়া? আমি ইন্ডিয়া।
আরে আব্বা কয়েক।
আমার
মহৎ ভাই লেখছেন আসসালামু আলাইকুম। এমডি শিপন ভাই লেখছেন আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? বাংলাদেশ থেকে ঢাকা থেকে।
ইন্ডিয়াতে কোথায় বাজে আপু? কয়টা বাজে? ইন্ডিয়াতে বাজে বারোটা বিশ।
সবাই যারা যারা যুক্ত হয়েছেন, সবাই যারা যারা এখনো লাইক করে দেন নাই সবাই স্ক্রিনে ডাবল একটা করে দিবেন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
আপু তোমার মুখে আমার
দেখছো অমনে পর্দা করে নিলা। ইন্ডিয়া কোথায়, আসাম নাকি বোন? সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
হইছে রিপ্লাই দেওয়ার জন্য তোমাকে thank you আপু।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি চ্যানেল subscribe করে দিয়ে পাশে থাকবেন সবাই।
Thank you M D Bipul Islam.
আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম সাড়ে দশটায় লাইভে আছি।
দেখছো আমার
যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের লাইভে।
সামনে পর্দা করে দিলাম।
এখানে সেম টাইম মনোরয়। খাবার খাইছেন? টিম টাইগার ভাই জিজ্ঞেস করছেন। আপনি কি খাবার খাইছেন? আপু আপনি ইন্ডিয়া থাকেন কেন?
কে?
সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, যারা যারা এখনো লাইক করে দেন নাই, সবাই স্ক্রিনে সবাই একসাথে ডাবল ক্লিক করি, সবাই একসাথে ডাবল ক্লিক করে একটা করে লাইক করে দেই। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, পাশাপাশি
আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম সাড়ে দশটায় লাইভ আসি, যদি আসেন তাহলে অবশ্যই চলে আসবেন, যদি ফ্রি থাকেন।
এটা আমাদের ভাবি নাকি না এটা আপনাদের বোন?
ভাই আপু মেসেজ করতে গেলাম, এমডি সাব্বির ভাই লেখছেন, what do you guys do here?
আমি ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ার কোথায় থেকে? Creative blogs.
Kabir ভাই কি লেখছেন বুঝি নাই। মনু রয় হ্যাপি নিউ ইয়ার আপু।
সজীব ওই আপু, মেসেজ পড়তে গেলে দাঁত ভাইসা যাইবে। দাঁত ভাসলেও কি করবো, আর পড়তে তো হবে।
ভাই আসসালামু আলাইকুম, পাশে আপনি ওরা কি হয়, ওটা কি আমাদের ভাবি?
আপু হ্যাপি নিউ ইয়ার টু।
ভাইয়া নতুন আইডি খুলছি, একটু Support করবেন প্লিজ।
Manu Roy.
এমডি সম্রাট ভাই, অবশ্যই আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, সবাই সবার পাশে থাকবে।
ভাই আসসালামু আলাইকুম, পাশে আপনি কি হয় ভাই, ওটা কি?
আর এমডি সম্রাট ভাই, আমরাও নতুন, মাত্র দুই মাস থেকে আহ কন্টিনিউ করতেছি, তারপর আমরা মানে ওইভাবে ভিডিও তৈরি করি না, শুধু পিকচার দিয়ে শর্ট ভিডিও ছাড়ি, আমরা ইউটিউবের কোনো কিছু বুঝি না, এই জন্যই আসছি লাইভে আপনাদের সাথে পরিচিত হইতে।
Manu Roy, I love you.
Monu Roy, I love you, happy new year wishes to two thousand twenty six. বুবু তোমার বোনটা বেশ cute.
Same to you.
আপু বোরিং লাইফ।